বিধানসভা নির্বাচনের আগে বাংলা প্রেম দেখাতে আসছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কলকাতায় মেট্রোর উদ্বোধনে আসার আগে আক্রমণ করেছেন ফিরহাদ হাকিম। রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিমের দাবি, মেট্রো প্রকল্পগুলো সবই মমতা বন্দ্যোপাধ্যায়ের মস্তিষ্ক প্রসূত। তিনি বলেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় রেলমন্ত্রী থাকাকালীনই এই মেট্রো প্রকল্পগুলোর টাকা অ্যালার্ট করেছেন। এখন ভোটের আগে বাংলা প্রেম দেখাতে আসছেন নরেন্দ্র মোদী। তার কথায়, এই প্রজেক্টগুলোকে 10 বছর পিছিয়ে দিয়ে কেউ এসে ফিতে কাটতেই পারেন।
মমতা ব্যানার্জির মস্তিষ্ক প্রসূত এই মেট্রো রেল। মমতা ব্যানার্জি রেল বোর্ডের স্যাংশন করে টাকা অ্যালট করে দিয়েছে এই মেট্রো প্রজেক্টগুলো। যে রেল প্রজেক্ট এখন দেখছেন বাংলা, এগুলো সব রেলমন্ত্রী থাকাকালীন। এই সবকটা প্রজেক্টের যদি শ্রেয় কারোর থাকে, তার নাম মমতা বন্দ্যোপাধ্যায়। আজকে কেউ এসে ফিতে কাটতে পারে, প্রজেক্টকে 10 বছর ডিলে করিয়ে দিয়ে এখন এসে ইলেকশনের সময় বাংলা প্রেম দেখাতে পারে, তাতে চিড়ে ভিজবেন।